Durga Puja, Kali Puja, Lakshmi Puja এবং জগদ্ধাত্রী পুজো, সমস্ত রকম পুজো কাটিয়ে ওঠার পর pekhom কী কী ওয়েস্টার্ন এবং ক্লাসিক্যাল ডান্স করলো এই ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। আর পেখমকে সমস্ত রকম ড্রেসে তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই তোমরা জানাবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি পেখমকে একটা রেনবো কালারের শাড়ি পরিয়েছি এবং পেখমের চুলটা ছেড়ে রেখেছি। তো এখানে pekhom যে ওয়েস্টার্ন ডান্সটা করেছে সেটা একদম ভীষণ ফেভারিট সবারই একটা গান, মেরে রঙ মে রঙ্গনে ওয়ালি। এই ডান্সটা pekhom অত্যন্ত আনন্দ সহকারে করেছে এবং পেখমকে খুব কিউট লাগছে। তোমাদের কতটা কিউট লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। সেই সঙ্গে সঙ্গে পেখমের সঙ্গেও আমি একটি ডুয়েট ডান্স করি এবং ওরই সঙ্গে আমি আমার শাড়ি ম্যাচিং করে একটা পিঙ্ক কালারের শাড়ি পরি। তো আমরা একটা ভীষণ ট্রেন্ডিং শর্ট ভিডিও করি। সেই ট্রেন্ডিং শর্ট গানটা হচ্ছে আইসক্রিম খাওঙ্গি। এখন তো ভীষণ একটা ট্রেন্ডিং এই গানটা। তো এই গানটা করতে করতেও পেখমের কিন্তু দুষ্টুমি চলেছে। দেখো লাস্টে ওর মুখের ভঙ্গিমাটা দেখো, নাচটা খুব সুন্দরই হচ্ছিল, কিন্তু ওই মুখের ভঙ্গিমার জন্য আমাদের আবার ডাবল করে নাচটা করতে হয়। তো নাচ করবে কি, pekhom আমাকে দেখাচ্ছে উড়োজাহাজ যাচ্ছে। তো অবশেষে ওকে সঠিকভাবে আমরা নাচটা করাই। তো এই ওয়েস্টার্ন নাচটা করার পরেই পেখমকে আমি যে নাচটি করিয়েছি একটা ক্লাসিক্যাল ফোক ডান্স। তো এই ফোক ডান্সটা হচ্ছে কুহু কুহু কোকিল। তো এই গানটা করার জন্য, এই নাচের ভিডিও শ্যুটটা করার জন্য আমি পেখমকে নিয়ে গিয়েছিলাম একটি পুকুরের ধারে। দেখো পুকুরের চারপাশটা তোমাদেরকে একটু দেখাই, কত সুন্দর সবুজ চারিধারটি। এবং এক্ষেত্রে pekhom যে ডান্সটা করেছে অত্যন্ত সুন্দরভাবে করেছে। এই ডান্সটা আমি পেখমকে দুই জায়গায় করাই, আর একটা হচ্ছে আমাদের পুকুর পাড়ের নদী। দেখো দুটোই পুকুর রয়েছে, কিন্তু দুটো পুকুর সম্পূর্ণ আলাদা একটা দৃশ্য। তো এই দুটো কম্বিনেশন করে আমি ওকে এই গানের নাচটা করাই, যেটার বড় ভিডিও আমি অলরেডি ছেড়ে দিয়েছি এবং তোমরা তাতে প্রচুর ভালোবাসা দিয়েছো। পেখমকে জানি তোমরা প্রচুর ভালোবাসো। এরপরেই আমি পেখমকে যে ডান্সটা করাই সেটা একটা ট্রি সং, মানে আমাদের পৃথিবী থেকে যে প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলা হচ্ছে, এর ফলে আমাদের পরিবেশ যে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষ তার নিজেদের স্বার্থের জন্য প্রচুর গাছপালা কেটে ফ্যাক্টরি, বিল্ডিং, শপিং মল এগুলো তৈরি করছে। তারই বিরুদ্ধে গাছ যে প্রতিবাদ জানাচ্ছে সেই সম্পূর্ণ অংশটা আমি এখানে এই নাচের মধ্যে দিয়ে তুলে ধরেছি।
এর জন্য পেখমকে আমি প্রথমে ব্ল্যাক ড্রেস পরিয়েছি, এরপরেই কিছু গাছের পাতা ওর গায়ে আমি আটকে দিয়েছি। তো এই ডান্সটা পেখমের ভীষণ পছন্দের একটা ডান্স। এক্ষেত্রে পেখম কিছু যোগব্যায়ামের মুভমেন্ট দেখিয়েছে। তোমরা জানো যে পেখম খুব ভালো যোগব্যায়াম করতে পারে। এখানেও পেখমের কিছু যোগব্যায়ামের আমি দৃশ্য রেখেছি, যেটা এই গানটা পুরোটাই পেখমের পছন্দের গান। আর পেখম নিজে নিজেই এই গানটার বেশিরভাগ অংশটা বলেছে যে এটা আমাকে এরকম করতে হবে। তো যাই হোক, পেখমকে তোমাদের এই ড্রেসে কেমন লাগছে অবশ্যই জানাবে এবং গাছকে যে রক্ষা করতে হবে সেই সম্পূর্ণ অংশটা এই ভিডিওতে আমি দেখিয়েছি। আমাদের পরিবেশের বন্ধু যে গাছ, সেই গাছকে রক্ষা করাই আমাদের কর্তব্য। এই ভিডিওর মধ্যে দিয়ে সেটা সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। এর পরের যে আমি ভিডিওটা শ্যুট করেছি পেখমের জন্য, সেই ভিডিওতে আমি পেখমকে একটা লেহেঙ্গা পরিয়েছি এবং এই লেহেঙ্গাটা পরিয়ে পেখমকে বেশ কিউট লাগছিল। আর তোমাদের কতটা কিউট লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এই লেহেঙ্গাটা পরিয়ে পেখমকে আমি একটা ওয়েস্টার্ন ডান্স করিয়েছি এবং একটা ভোজপুরি গানের ডান্স করিয়েছি। ওয়েস্টার্ন ডান্সটা যেটা আমি করেছি সেটা হচ্ছে সাহেবা। এই গানটাও ভীষণ ফেভারিট। সেই সঙ্গে সঙ্গে আমি আরও কিছু ওয়েস্টার্ন ডান্স করাই পেখমকে এই একই ড্রেসে, যে শর্ট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমি ছাড়বো। এই ছিল পেখমের পুজোর পরে ওয়েস্টার্ন এবং ক্লাসিক্যাল ফোক ডান্সের ভিডিও শ্যুট। তো এই সমস্ত ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসে পেখমকে তোমাদের সবথেকে বেশি কিউট লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এবং আরও সুন্দর সুন্দর নাচের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। Tata, bye bye.